Hello guys, good morning. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। সেটা হলো থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো যে এটা কিসের। তো দেখো রাখি বন্ধন, রাখি বন্ধন তো হয়ে গেছে। এটা রাখি বন্ধন হয়েছে উনিশ অক্টো আগস্টে, তো সেটা আমি ছাড়ছি আজকে কুড়ি আগস্টে। তো দেখো এখানে আমি রাখি বন্ধনের উপলক্ষে একটু মেহেদি করে নিলাম। মেহেদিটা করছি আমার ননদ, পাশের বাড়ির ননদ, সে আমাকে করে দিচ্ছে। তো সে দেখতে পাচ্ছ মেহেদি মন লাগে করছে। আর সব থেকে ইম্পর্টেন্ট কথা, এইবারে রাখিটা কিন্তু অত ভালো লাগছে না যে রাখি একটা স্পেশাল দিন, সেটা নিয়ে ভীষণ ই করবো, সেই দিনটা না ভাল লাগছে না। কেন কি ডক্টর লেডির সঙ্গে যে এইভাবে ঘটনাগুলো হয়েছে সেইগুলো একদমই মানে খালি মাথায় ওই জিনিসটাই আসছে যে ও তো অন্য কেউর ভাই ছিল, সে একটা ভাই হয়ে কেন আর একটা বোনের জীবন এইভাবে নষ্ট করলো, যে যে করেছে এর মধ্যে সেও তো কারোর পিতা, কারোর সন্তান, কারোর ভাই যা ইত্যাদি। তো সে যদি এইভাবে মানে একটা মেয়ের সঙ্গে এরকম ঘৃণা, মানে কি বলবো। তো যাক, আমি তো এইটুকুই বলবো সবাইকে, নিজের বোনের মতন সব বোনেদের সম্মান করো, সব বোনেদের সম্মান করো।
जिनकी होती है बहना वो भाई किस्मत वाले।
राखी के कच्चे धागों से
देख सजाई मैंने सुनी तेरी कलाई,
बातों से बांधा हर तार अपने रिश्ते का, रिश्ता ये अपना रब की रुबाई। मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना।
देख सजाई मैंने सुनी तेरी कलाई, मेरी राखी की डोर कभी होना कमजोर, भैया दे दो कलाई बहन आई है। मेरी राखी की डोर कभी होना कमजोर, भैया अच्छा मेरी राखी का गिफ्ट मन सुन मेरे भाई, हरदम बस तेरा साथ चवे।
তো আমার থালা ঠালা সাজিয়ে নিয়ে আমি চলে এসেছি রাখি বাঁধতে দাদা আর ভাইকে। দেখো আমার রাখি বাঁধা আমি কিন্তু রেডি করে দিয়েছি রাখি বাঁধার জন্য। তো প্রথমে আমি কি করেছি, বড় দাদাকে আশীর্বাদ করে নিলাম, তারপরে আমি রাখিটা পরাচ্ছি। তো আমি যতক্ষণ রাখি পরাচ্ছি তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর আমার চ্যানেলটাকে অনেক অনেক আগে তাক বাড়িয়ে দাও। আমাকে তোমাদের ভালোবাসার ভীষণ প্রয়োজন, আর তোমরা অনেক অনেক ভালো থাকো, আমাকে অনেক ভালো রেখো। আর লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে তো ভুলো না। আর কমেন্টে জানিও কে কে আমার ভিডিও দেখছো আর কোথা থেকে দেখছো, প্লিজ বলো। তো তোমরা দেখতে থাকো আমার ব্লগটা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো, তোমরা ভিডিওটা পুরো দেখবে। এখন ছোটো ভাইকে রাখিটা বেঁধে নেব, তারপরে আবার মামার ছেলে যে একদম ছোট, তারপরে আমার রাখি বান্ধা হয়ে গেছে। তো বাই বাই, আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর আমার
গাইজ দেখো আমি রাখি পরিয়ে চলে এসেছি, কেন পাশে পাশেই তো একটা স্বাদের নিমন্ত্রণ ছিল, তো সেখানটায় খাওয়া দাওয়া করে একদম বাড়িতে চলে এসেছি। তো রাখি পরিয়ে আমার দুই দাদা আর ভাই কি দিল সেটা দেখো, এই শাড়িটা দুই দাদা আর ভাই মিলে দিয়েছে, কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও। তো বাই বাই, আবার একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। প্লিজ আমার ব্লগটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক শেয়ার কমেন্ট একদম ফ্রি, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর আমার নতুন নতুন ব্লগ দেখার জন্য সাবস্ক্রাইব করতে হবে। দেখো মেহেন্দি করেছি। Bye bye.